এক রাতে খিদে নিয়ে হাজির হল এক ভূত, যার নাম ভুকু। ভুকুর পেট কাঁদছে, কিন্তু খাবার কোথায়? দূর থেকে সে দেখতে পেল হরিমাসির রান্নাঘরে ভাত রান্না হচ্ছে। ভূত ফিসফিস করে বলল, আজ তো জমে যাবে। সে ঢুকে পড়ল রান্নাঘরে, নীরবে, নিঃশব্দে। ভূত ভাতের হাঁড়িতে ঢালল সর্ষের তেল, তারপর একে একে দিল মরিচ, পেঁয়াজ আর আদা। ভুকু বলল, আজকের ভাত হবে ভূতের ঝাল ঝাল। হঠাৎই দরজার বাইরে কুকুর ডাকতে শুরু করল। ভূত বলল, চুপ কুকুর, ভাত হচ্ছে। কড়াইতে ঝাঁঝালো গন্ধ। ভূত নাক দিয়ে বলল, আহারে! ভূত দিল লবণ বেশি। ভাত হল একদম জ্বালা জ্বালা। এক কামড় দিতেই ভূতের মুখ ফেসে গেল। ভুকু চিৎকার দিল, জল, জল! ভূত ফ্রিজে ঠান্ডা পানি খাবে। ওরে বাবারে, ফ্রিজই তো নাই! হরিমাসি উঠেই বলল, কে রান্না করতেছে রে? ভূত ঘাবড়ে গিয়ে চুলার নিচে লুকাল। মাসি রান্নাঘরে ঢুকে দেখে হাঁড়ি ফাঁকা। ভূতরে খাবার দিলাম বলে মাসি জাল দিল ধুনো। ভূত কাস্তে কাস্তে বেরিয়ে বলল, আমি তো শুধু খেতে এসেছি। ভূতকে ধরল গ্রামের মাতব্বরেরা। বিচার শুরু, ভূতের অপরাধ ভাত চুরি। ভূত বলল, আমি শুধু রান্না করতে ভালোবাসি। তখন গ্রামের ছেলে পল্টু বলল, ভূতকে রাঁধুন বানায়। সবাই বলল, হ্যাঁ, ভূত হবে গ্রামের রাঁধুনি। ভুকু এখন রান্না করে ভূতের ধাবা। গ্রামের মানুষ লাইনে দাঁড়িয়ে খায় ভূতের রান্না। ভূত এখন বলে, চুরি নয়, রান্নাই ভালো। তবে ভূত এখনও লুকিয়ে লুকিয়ে হরিমাসির হাড়ি দেখে। গল্প ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো।